শীতের আমেজে পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খিরসার রঙিন পাটিসাপটা। পিঠার জগতে সবথেকে সহজ এবং মজাদার যদি পিঠা থেকে থাকে তাহলে এই খিরসা রঙিন পাটিসাপটা। পিঠাটি তৈরি করা খুবই সহজ, খেতে অসাধারণ মজাদার এই পিঠার রেসিপি আপনাদেরকে খুব সহজ করে আজকে করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি পিঠার ব্যাটারটি তৈরি করে নিব। তার জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে তার ভিতরে 1 কাপ আটা নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম আরও 1 কাপ চালের গুঁড়া। 1 কাপ আটা আর 1 কাপ চালের গুঁড়া আমি সমান পরিমাণ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি এখানে কুসুম কুসুম গরম পানি ব্যবহার করব। তো এই গরম পানি দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটি তৈরি করব। খুব বেশি গরম না। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সুন্দর করে ব্যাটারটি রেডি করে নিচ্ছি। আর একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটি রেডি করে নিতে হবে। একসাথে পানি দিলে ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে ধাপে ধাপে পানি দিয়ে আমি কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে সুন্দর করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিব যে কেমন রাখতে হবে। তো এই তো আমি কিন্তু সুন্দর মতো এভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটি রেডি করে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজে কিন্তু একটি পিঠার ব্যাটারটি তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ফলো করলে আপনারা খুব সহজেই এই পাটিসাপটা তৈরি করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এই ব্যাটারটা রেডি করে নিয়েছি আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার আমি এই ব্যাটারটিকে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমাদের তৈরি করতে হবে খিরসা। খিরসা তৈরি করার জন্য আমি একটা প্যানে দুধ নিয়ে নিয়েছি লিকুইড। এর ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। তার সাথে দিয়ে দিব চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি, এখানে হাফ কাপের একটু কম। তার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার এর সাথে আমি সুন্দর মতো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই পিঠার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। আমি কিন্তু সুন্দর মতো এভাবে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে। আর চুলার জাল কিন্তু আমি এখনও অন করি নাই। আগে সবগুলো উপকরণ সুন্দর মতো মিশিয়ে নেব, তারপরে চুলার জালটা অন করতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। খিরসা পাটিসাপটা পিঠাতে নারকেলের পরিমাণ একটু বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি কিন্তু নারকেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি আমি খেজুর গুড়। এখানে আমি গ্রেট করে রাখা খেজুর গুড়গুলো দিয়ে দিলাম।
আমি এখানে 1.5 কাপ খেজুর গুড় ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো মিষ্টি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আবারও হ্যান্ড উইচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি চুলার জালটা অন করে দেব। আর অবশ্যই চুলার জালটা অন করলে অনবরত নাড়তে হবে, তাছাড়া কিন্তু খুব তাড়াতাড়ি দলা পেকে যাবে। আমি কিন্তু খুব সহজে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি খিরসা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচি, যে কোনো বাদাম ইউজ করতে পারেন, এতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকে আপনাদের খিরসা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে একসময় দেখবেন যে আপনার খিরসা একদম শুকিয়ে আসছে, বুঝে নেবেন তখন হয়ে গেছে। আর কড়াই গা থেকে দেখবেন অটোমেটিক উঠে আসছে। এবার আমি কিন্তু খিরসা নামিয়ে নিব। আমার খিরসা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে নরম, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। আমি একটি সার্ভিং ডিশে খিরসাগুলো ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার খিরসাগুলো কেমন হয়েছে। আশা করছি আপনারা আজকের রেসিপি খুব সুন্দর মতো বুঝতে পারছেন। রেসিপি যদি ভালো লাগে আর সহজ লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আগের তুলনায় কিন্তু একটু ঘন হয়ে এসেছে। আমি কিন্তু এভাবেই কিন্তু পিঠার ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এই তো এবার কিন্তু আমি রঙিন পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য কিছুটা ব্যাটার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আমি দিয়ে দিব ফুড কালার। তো সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে এই রঙিন পাটিসাপটাটি তৈরি করতে পারেন। তো এবার কালারটি আমি সুন্দর করে এই ব্যাটারের সাথে মিশিয়ে আমি একটি প্লাস্টিকের বোতলে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কালারটা কতটা সুন্দর লাগছে। তো আমি কিন্তু এভাবে ব্যাটারটি রেডি করে নিলাম। এবার কড়াইতে টিস্যুতে সামান্য একটু তেল ভরে আমি কিন্তু কড়াইটা সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠা খুব তাড়াতাড়ি সুন্দর মতো উঠে আসে, কড়াইতে লেগে না যায়। তো এভাবে কিন্তু একটু পিঠা তৈরি করার আগে তেল ব্রাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি একটি বোতলে রঙিন পাটিসাপটার যে ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম সেটা উঠিয়ে এভাবে আমি একটি ডিজাইন করে নিচ্ছি। তো তার ভিতরে আমি কিন্তু দিয়ে দিলাম সাদা ব্যাটারটি। তো এভাবে কিন্তু ঘুরিয়ে আপনারা সুন্দর মতো একটি রুটির মতো করে নিতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরটা খুব সুন্দর মতো শুকিয়ে আসবে। তখন আপনারা খিরসাগুলো এভাবে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একদম উপরে কাঁচা নেই, শুকিয়ে এসেছে। তখন আমি একটি চামচের সাহায্যে এভাবে খিরসাগুলো দিয়ে দিচ্ছি। তো তারপরে একটি প্যাচুলার সাহায্যে আমি কিন্তু পাটিসাপটার যে পিঠার শেপটা সেটা দিয়ে দিব। খুবই ইজি, দেখুন।
একবার দেখলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব সহজে পিঠাগুলো তৈরি করতে পারেন। অনেকে ঝামেলার ভয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করেন না। আমি কিন্তু সব সময় অনেক বেশি সহজ রেসিপি আপনাদের সামনে শেয়ার করি। আর এই তো রেডি হয়ে গেল আমার একটি রঙিন পাটিসাপটা পিঠা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি আর একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। সেম একই প্রসেসে আমি কিন্তু সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিব। তো এই তো এভাবে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে দিলে কিন্তু সুন্দর মতো একটি রুটির মতো শেপ হয়ে যাবে। এভাবে দিয়ে সামান্য একটু দেরি করলেই কিন্তু আপনাদের উপরের যে অংশটা সেটা কিন্তু একদম কাঁচা থাকবে না। আর এভাবে চামচের সাহায্যে আপনারা কিন্তু খিরসাগুলো ভিতরে দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারেন। এই পিঠা তৈরি করা খুবই সহজ আর খেতে কি বলবো অসাধারণ। যারা খেয়েছে তারা তো জানেন, শীত না গরমে কিন্তু সব সময় এই পিঠা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি কিন্তু আবারও এভাবে আমি রঙিন পাটিসাপটাটি তৈরি করে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও লোভনীয় এই পিঠা। শীতে একবার হলেও এই পিঠাটি তৈরি করবেন। তো এভাবেই কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠা কতটা সুন্দর হয়েছে আর কালারটা মাশাআল্লাহ। প্রতিটা পিঠা অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরে পুরে ভরা এই খিরসা পাটিসাপটা পিঠা। এবার আমি আপনাদেরকে একটু ভিতর থেকে ভেঙে দেখাবো যে পিঠার ভেতরে কেমন হয়েছে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।